আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমার এই রেসিপিটা তৈরি করতে লাগবে পটল। তো প্রথমে পটলগুলো আমি রেডি করে নিচ্ছি। প্রথমে পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপরে এরকম করে এক পাশের খোসা রেখে দেবো আর এক পাশের খোসা ফেলে দেব। এরকম করে পটলগুলো আমি কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আশা করছি। তারপরে পটলটা আমি এরকম করে দুই ভাগ করে নিলাম। তারপরে পটলের মাঝখান থেকে আরেকটা চিড়ে দিলাম এরকম করে। আপনারা এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। তারপরে এরকম করে একটা পটলের ভিতরে এরকম করে দিয়ে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো পটলগুলো কাটতে কাটতে আমার ভাই বোনদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে আরও রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আগামী দিনে আমার সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে। তারপরে চলে যাব দ্বিতীয় প্রসেসে। আর এই পটল দিয়েই আমি আজকে আপনাদের ক্রিস্পি পটল ফ্রাই করে দেখাবো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, ভাত দিয়ে অথবা এমনি নাস্তা হিসাবেও খেতে পারেন। তো পটলগুলো আমি একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। শুধু লবণ দিয়ে মেখে নিলেই হবে। লবণ দিয়ে মেখে দিয়ে নিয়ে আমি হচ্ছে এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি ব্যাটারটা রেডি করে নেব। তো এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি। আমি রমজান মাসে যে বেসন ভাঙিয়েছিলাম সেই বেসনটাই নিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমি যেহেতু অনেক রকমের চাউল ডাউল দিয়ে ভাঙিয়েছিলাম, এ কারণে এর ভিতরে আমি আর হচ্ছে চাউলের গুঁড়া দিলাম না, সামান্য একটু আটা দিয়ে দেব, সাদা আটা। এই আটাটা দেওয়ার জন্য আরও বেশি ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। খুব একটা সময়, খুব একটা বেশি উপকরণ লাগে না। তো আমার এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও একদিন বানিয়ে নেবেন এই ক্রিস্পি পটল ফ্রাই। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি হচ্ছে বেসন যেরকম করে মাখাই আমরা সাধারণত বেগুনি ভাজার জন্য, সেরকম করেই মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নিয়ে চলে যাব ভাজতে। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতেই অনেক মুচমুচে হবে। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো দলা না থাকে, তাহলে পটলগুলোর সাথে খুব ভালোভাবে মেখে যাবে বেসনগুলো। এ কারণে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল পরিমাণ মতো। খুব বেশি তেলও লাগবে না, আবার আপনারা চাইলে একেবারে ডুবো তেল দিয়েও ভাজতে পারেন। তারপরে আমি এরকম করে পটলগুলো বেসনের ভিতর দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন একে একে এরকম করে ভেজে নেব। তো দিতে হবে উল্টো দিক করে, আমি হচ্ছে এদিক করে দিয়েছি বলে খুব একটা হচ্ছে হলো না, পরের ব্যাচগুলো আমি ওরকম করে দেব। তারপরে অনেক ক্রিস্পি হয়েছিল, আলহামদুলিল্লাহ, খেতে আমাদের ভীষণ ভালো লেগেছে। আমি এমনিতেও খেয়েছিলাম, ভাত দিয়েও খেয়েছিলাম, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করেছে এই ক্রিস্পি পটল ফ্রাই। তো পরবর্তীতে আমি উল্টো করে দিলাম, উল্টো করে দিলে হচ্ছে বেশি ভালো হচ্ছে। তো আপনারাও এরকম করে উল্টো করে দিবেন। দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনারা এভাবে একদিন বানিয়ে খাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।